ইতিহাসের সাক্ষী চারশো পঞ্চাশ বছরের পুরনো ঐতিহাসিক Pirojpur এর রায়েরকাঠি জমিদার বাড়ি। ভারতবর্ষের মোঘল সম্রাট শাহজাহানের শাসন আমলে ষোলশো সালের মাঝামাঝি সময়ে নির্মিত হয় এই জমিদার বাড়িটি। বাড়িটি বর্তমানে ধ্বংস হতে চলেছে। ঐতিহাসিক এই স্থাপনা জমিদার বাড়িটির সংস্কার করা প্রয়োজন বলে মনে করছেন স্থানীয়রা। প্রায় দুশো একর জমি নিয়ে অপূর্ব নির্মাণ শৈলীর এক প্রাসাদ ও মন্দির প্রতিষ্ঠা করেছিলেন ভাটিয়াল রাজা রুদ্রনারায়ণ রায় চৌধুরী। বিস্তৃত এই বাড়িতে নির্মাণ করা হয় ছোট বড় মিলিয়ে প্রায় দুশোটি ভবন। ইট সুরকি দিয়ে অত্যন্ত নিখুঁতভাবে রাজবাড়ির প্রাসাদ ও মঠগুলো তৈরি করা হয়। চারশো পঞ্চাশ বছরের পুরনো ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকলেও কালের বিবর্তনে তা বর্তমানে ধ্বংস হতে চলেছে। চরম অবহেলা ও সংরক্ষণের কোনো উদ্যোগ না থাকায় ঐতিহাসিক এই রাজবাড়ির মূল্যবান পুরাকীর্তিগুলো প্রায় নষ্ট হয়ে গেছে। তবুও কালের সাক্ষী হয়ে কোনো রকমে দাঁড়িয়ে রয়েছে সুউচ্চ এগারোটি মঠ। দেশের বিভিন্ন অঞ্চল সহ দেশের বাইরে থেকেও পর্যটকরা দেখতে আসেন ঐতিহ্যবাহী এই জমিদার বাড়িটি।
এটা হলো আমাদের Pirojpur বরিশাল বিভাগের ভিতরে একটা একটা ঐতিহাসিক স্থান। এটা সবচেয়ে একটি বড় জমিদার বাড়ি। এর চেয়ে আরও ছোটো ছোটো বিভিন্ন জায়গা আছে। সরকারিভাবে এগুলো মেরামত করলে এটা স্থাপনাটা ভালো থাকবে এবং মেরামত করলে সুন্দরভাবে কাজ কাজ করে রাখলে এটা ঐতিহাসিক একটা Pirojpur জেলার একটা স্থান হিসেবে গড়ে উঠবে।
এখানে দূর দূরান্ত থেকে অনেক অনেকে আসে, ভিডিও বানায়, অনেক ধরনের বিভিন্ন কিছু করে এবং এখানে অনুষ্ঠান হয়। প্রত্যেক বছর রথযাত্রা হয়, এবছর পঁচিশ তারিখে রথযাত্রা আসছে। এখানে দেখার মতো মঠ মন্দির, তারপর বিশেষ করে হিন্দুরা আসে ভগবানের ভগবানকে দর্শন করতে, মুসলিমরাও আসে, তারাও মুসলিমরাই বেশি আসে, ঘুরতেই আসে।
স্থানীয়দের দাবি, সরকারিভাবে দেখভাল করলে এ স্থানটি গড়ে উঠতে পারে Pirojpur এর অন্যতম বৃহৎ পর্যটক কেন্দ্র হিসেবে।
Bangladesh এ বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন পর্যটক এখানে আসে এবং এখানে ছবি নেয় এবং এটাকে যাতে উন্নয়ন এভাবে উৎসাহিত করে। হ্যাঁ, যদি এই কাজগুলা হয় তাহলে কি এই এলাকারও যেরকম সুনাম হয়, আবার দেখা যায় এই দেশীয় যে এই জেলার মানুষও অনেক উপকারিত হতে পারে।
রাজা রুদ্রনারায়ণের বারোতম প্রজন্ম অপূর্ব রায় চৌধুরী বলেন, এখানে প্রায় সবকিছুই ধ্বংসপ্রাপ্ত। তবে এখনও যদি প্রত্নতত্ত্ব বিভাগ এগিয়ে আসে তাহলে অনেক কিছু রক্ষা করা সম্ভব।
আমার মনে হয় চৌষট্টি জেলার কোনো জেলায় বাদ নাই যে এখানে পরিদর্শনে আসেনি। আমরা চাই অনতিবিলম্বে সরকারের হাত ধরে এখানে একটা পর্যটন কেন্দ্র হোক এবং দেশ বিদেশের লোকজন আসুক, দেখুক যে পুরানো ঐতিহ্যটা কীরকম ছিল, তাদের কালচারটা কীরকম ছিল, তাদের বিচার ব্যবস্থা কীরকম ছিল, তাদের চলা বলা কীরকম ছিল। এটা দেখলে নতুন প্রজন্ম আমার মনে হয় খুবই আগ্রহী হবে।
Pirojpur সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মামুনুর রশিদ বলেন, রায়েরকাঠি জমিদার বাড়িটি সংস্কারের জন্য সরকারের পক্ষ থেকে প্রত্নতত্ত্ব বিভাগকে জানানোর পাশাপাশি স্থানীয় পর্যায়ে যথাযথ উদ্যোগ গ্রহণ করা হবে।
কাঠি jamidar bari প্রায় সাড়ে চারশো বছরের পুরনো একটি দর্শনীয় ও ঐতিহ্যবাহী স্থান। এখানে দেশ বিদেশ থেকে অনেক পর্যটক আসেন এবং এটি সংরক্ষণের জন্য সরকারের পক্ষ থেকে প্রত্নতত্ত্ব অধিদপ্তরকে জানানো হবে এবং স্থানীয় পর্যায়ে যথাযথ উদ্যোগ গ্রহণ করা হবে।
বছরের পর বছর ধরে বাড়িটি অবহেলিত অবস্থায় পড়ে থাকলেও বাড়িটির বিষয়ে ইতিহাসপ্রেমী পর্যটকদের আগ্রহ কমেনি। সঠিক উদ্যোগ নিলে রায়েরকাঠি jamidar bari হয়ে উঠতে পারে গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র, এমনটাই মনে করছেন স্থানীয় জনগণ। News desk, Jago news.
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।